ষোলো ডিসেম্বর থেকে বন্ধ হয়ে যাচ্ছে আপনার হাতের আনঅফিসিয়াল মোবাইলটা। এই কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা নিয়ে মূলত আজকে আমার এই ভিডিওটা। আপনারা ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। এখান থেকে আপনারা অনেক কিছু শুনতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু ধোঁয়াশার মধ্যে আছেন যে ষোলো ডিসেম্বরের পর থেকে আপনার হাতের অ্যান্ড্রয়েড স্মার্ট মোবাইলটা বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি হাজার হাজার টাকা দিয়ে যে ফোনটা নিছেন, এই ফোনটা কি আপনার অকেজো হয়ে যাবে, পড়ে থাকবে? এটা আসলে এরকমটা না। আমরা বিটিআরসি তথ্য অনুযায়ী যেটা আমরা নিউজ পাইছি, নিউজটা হচ্ছে এরকম যে আপনার ষোলো ডিসেম্বর পূর্বে আপনি যে মোবাইলটা ক্রয় করছেন, যেটা আপনার রানিং চালাইতেছেন, সেই মোবাইলটা অ্যাকচুয়ালি আসলে বন্ধ হচ্ছে না। সেই মোবাইলটা আপনার অটোমেটিক আপনার সিমের সাথে সাথে এটা অটোমেটিক অটো রেজিস্ট্রেশন হয়ে যাবে, যার কারণে আপনি বুঝতে পারতেছেন আপনার মোবাইলটা কিন্তু অ্যাকচুয়ালি বন্ধ হচ্ছে না। এটাই হচ্ছে সত্য। আশা করি যে আপনার যে ধোঁয়াশা ছিল, ধোঁয়াশাটা কিন্তু কেটে গেছে। এখন একটা শ্রেণীর লোক আছে যারা ভাবতেছে যে ভাই আমি বিদেশ থেকে, দেশের বাইরে থেকে আমি একটা মোবাইল ক্রয় করে নিয়ে আসতে পারবো কিনা, নিয়ে এসে বাংলাদেশে চালাতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই পারবেন। অনেকে বলতেছেন যে ভাই আমার হাতের মোবাইল, আমার হাতে দুইটা মোবাইল, আমার হাতে যে মোবাইলগুলো আছে আমি যেগুলো ইউজ করি, যেমন একটা ফোন আমি ইউজ করি, আমি একটা না, আমি কিন্তু দুইটা ফোন আমি ইউজ করি, ঠিক আছে? তাহলে আমি দুইটা ফোন আমি নিয়ে আসতে চাই বাহির থেকে। হ্যাঁ, অবশ্যই আপনার দুইটা না তিনটা মোবাইল আপনি কিন্তু নিয়ে আসতে পারবেন। এটা আপনার বাংলাদেশ আসার পর আপনি এই মোবাইলগুলো কিন্তু তিরিশ দিন পর্যন্ত চালাতে পারবেন। এবং হ্যাঁ, একটা মোবাইল আপনি কিন্তু ব্যাড ট্যাক্স ছাড়াই, যে মোবাইলটা আপনি চালাইতেছেন, আপনি এই মুহূর্তে যেটা ইউজ করতেছেন, এটা কিন্তু কোনো রকম ব্যাড ট্যাক্স ছাড়াই আপনি নিয়ে আসতে পারবেন। এন্ড আপনার হাতে যে বাই যে দুইটা মোবাইল যে থাকবে, যেটা যে দুইটা আপনার হাতের এসপিআর দুইটা মোবাইল নিয়ে আসতেছে, এই দুইটা মোবাইলে কিন্তু আপনার অবশ্যই ব্যাড ট্যাক্স দিয়ে নিয়ে আসতে হবে। হ্যাঁ, তারপরে আসার পর আপনি মোবাইলটা কি অ্যাকচুয়ালি চালাতে পারবেন কিনা? অবশ্যই আপনি বাংলাদেশে আসার পরও আপনি এই মোবাইলটা কিন্তু চালাতে পারবেন, কোনো রকম আপনার অ্যাক্টিভেশন করা লাগবে না। তবে কতদিন, এটা হচ্ছে কথা, কতদিন আপনি অ্যাক্টিভেশন ছাড়া চালাতে পারবেন আনঅফিসিয়াল, আনঅফিসিয়ালের বাইরে থেকে আপনি কতদিন চালাতে পারবেন, এটা আসলে অ্যাকচুয়ালি বিটিআরসি তথ্য অনুযায়ী আপনি একটা মোবাইল যখন আপনার বাইরে থেকে নিয়ে আসবেন, নিয়ে আসার তিরিশ দিন পর্যন্ত আপনি এই মোবাইলটা আপনি কিন্তু চালাতে পারবেন। বাট তিরিশ দিন পরে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক সার্ভার থেকে আপনার আনঅফিসিয়াল এটা গ্রহণযোগ্য হয়ে এটা বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, বাইরে থেকে আপনি যে মোবাইলটা নিয়ে আসছেন তিরিশ দিনের ভিতরে সেটা আপনি কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি রেজিস্ট্রেশন করে নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার মোবাইলটা চালাতে পারবেন, এবং রেজিস্ট্রেশন যদি না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার মোবাইল চালাতে পারবেন না। আসলে এই তথ্যটা কেন আসছে দেখেন, দেশের বাইরে থেকে আমাদের যে পাশাপাশি দেশ আছে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে অসংখ্য মোবাইল কিন্তু আমাদের দেশে কিন্তু চলে আসে, যেটা আসলে বাংলাদেশের সরকার কোনো রকম ব্যাড ট্যাক্স কোনো কিছু পায় না, এবং আমাদের দেশে এই মোবাইলগুলো খুব বেশি চলে, যার কারণে সরকারি একটা আইন, এই আইনটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা সবাই চাই সচলভাবে সুস্থভাবে চলার জন্য এবং ভালো একটা ফোন ইউজ করার জন্য। আনঅফিসিয়াল মোবাইলে বর্তমানে আমার দেশ, আমাদের দেশে ভরা, ঠিক আছে? আমরা সবাই চাই যে আমরা সবাই অফিসিয়াল একটা মোবাইল ইউজ করি। তো আমার কাছে আসলে ওই বিষয়টা খুবই ভালো লাগছে, যদিও এটা অনেকের কাছে আসলে একটু গাবলা মনে হচ্ছে, আসলে এখানে গাবলার কোনো কিছু নাই। আপনি আপনার মোবাইলটা আনঅফিসিয়াল মোবাইল চালান, ভালো একটা মোবাইল চালান, দেশের সরকারকে ট্যাক্স দিন, আমাদের দেশের অর্থনৈতিক যে বাজেট আছে সেটা উন্নত করুন, এটাই আমার কাছে মনে হয় যে বেটার। তো আশা করি এই নিউজটা আপনাদের ভালো লাগবে। যারা ইতিপূর্বে আপনার গত তিন মিনিট থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার কথাগুলো কতটুকু গ্রহণযোগ্য মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। যদি আমার ইনফরমেশনটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন যে ইনফরমেশন জড়িত মোবাইল সার্ভিসিং এর এবং পাশাপাশি এই ধরনের ইম্পর্টেন্ট যে আপনার ভিডিওগুলো আমি কিন্তু প্রতিনিয়ত আপলোড করতেছি। আপনারা যদি এখানে কমেন্ট, লাইক, শেয়ার করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সেই ক্ষেত্রে কিন্তু আগ্রহী হয় আমরা ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্ত, কথা বাড়াবো না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।